নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব বাঙালির খুব প্রিয় একটা ট্রেডিশনাল ডিশ বাসন্তী পোলাও। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। নিরামিষ আলুর দমের সাথে এটা পরিবেশন করতে পারেন। তাছাড়াও চিকেন কষা বা মাটন কষা দিয়েও খেতে এটা দুর্দান্ত লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পোলাও বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। বাসন্তী পোলাও গোবিন্দভোগ চাল দিয়েই ভালো হয়। চাল আমি 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ছাঁকনিতে জল ঝরিয়ে দিলাম। জল খুব ভালোভাবে ঝরে গেলে একটা থালায় মেলে দেব পুরো জলটা শুকিয়ে যাওয়ার জন্য। চালটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে লবণ, হলুদ আর ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাফ চামচ গ্রেট করা আদা চালের সাথে মিশিয়ে নিলাম। আপনারা এখানে আদা বাটাও দিতে পারেন। এবার একটা কড়াইতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হলে 3 টেবিল চামচ কাজু বাদাম হালকা কালার করে ভেজে তুলে রাখবো। কাজু তুলে রেখে আরও 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি। এবার 3টে তেজপাতা, 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে 3 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ হালকা করে একটু ভেজে নিয়ে এবার রেডি করে রাখা চালটা দিয়ে দেব। চাল দেওয়ার পর 4-5 মিনিট খুব ভালোভাবে চালটাকে ভেজে নেব। 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এতে খুব বেশি মিষ্টি হবে না, আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন আর একটু চিনি বাড়িয়ে নেবেন। এবার ভেজে রাখা কাজুটা দিয়ে দিলাম, আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দেব। এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, তাই চালের দ্বিগুণ 3 কাপ জল গরম করে নিয়েছি। এবার জলটা দিয়ে দিলাম। একদম ঝরঝরে পোলাও বানানোর জন্য চাল ও জলের রেশিও থাকবে 1:2। যে কোনো একটা পাত্রে চালটাকে মাপ করে নেবেন, সেই একই পাত্রে দ্বিগুণ পরিমাণ জল নিয়ে নেবেন।
4টে কাঁচা লঙ্কা সামান্য একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এবার জলটা ফুটে গেলে ঢাকা দিয়ে দেব। এবার ফ্লেম একদম লোতে রেখে 8 থেকে 10 মিনিট রান্না হতে দেব। মাঝে একবার ঢাকা খুলে চেক করে নিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন সব জলটা শুকনো হয়ে এসেছে। এবার দেখে নেব চালটা সিদ্ধ হয়েছে কিনা। চাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন। তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে।